নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো চাল পটল। এই চাল পটল কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি 500 গোবিন্দভোগ চাল নিয়েছি এবং চালটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে হলে রান্নার মিনিমাম আধা ঘন্টা আগে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পাখার হাওয়ায় শুকাতে পারো অথবা ঝুড়িতে করে রোদেও শুকাতে পারো। এই রেসিপিটা তৈরি করতে হলে কিন্তু চালের গায়ে একদম জল থাকা চলবে না। আর এদিকে আমি কেটে নিয়েছি পটল। এখানে আমি 500-র মতো পটল নিয়েছি। পটলটিকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটলের গায়ে কিন্তু আমি হালকাভাবে চিড়ে দিয়েছি, দেখো, যাতে মশলাটা পটলের গায়ে খুব ভালোভাবে ঢুকতে পারে, তার জন্য পটলটাকে এরকমভাবে চিড়ে দিয়েছি। এখন এগুলো আমি সাইড করে রেখে দেব। এদিকে উনুনে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। লাল লাল করে পটলগুলো সব ভেজে নেব। সামান্য পরিমাণ দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। সবগুলো পটল কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। ভেজে রাখা এই পটলের তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলাটা যখন দেখব ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেব বেটে রাখা আদা বাটা। দিয়ে দেব গোটা জিরে এবং ধনে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে ভেজে নেব।
এবার মশলাটা কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এবার এর সাথে আমি কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নেব পরিমাণ মতো হলুদ, লঙ্কা বাটা। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার গা থেকে কত সুন্দরভাবে তেলটা বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, তখন বুঝবে যে তোমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এর ভিতরে দিয়ে দেব। মশলাগুলো চালের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকনাটা তুলে নেব। এই রেসিপিটা তৈরি করতে হলে কিন্তু জলের একটি মাপ আছে, যেটা আমি তোমাদেরকে এখন বলবো। তুমি যদি জলের পরিমাণ কম দাও তাহলে কিন্তু রাইসটা শক্ত হয়ে যাবে, আর যদি জলের পরিমাণ বেশি দাও তাহলে কিন্তু রাইসটা নরম হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, তুমি যে কাপ দিয়ে জলটা মেপে নিচ্ছ সেই কাপ দিয়েই কিন্তু জলটা মাপতে হবে। যদি তুমি 1 কাপ চাল নাও তাহলে তোমাকে 2 কাপ জল দিতে হবে, আর যদি 2 কাপ জল নাও তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে 4 কাপ জল দিতে হবে। সেইভাবে তুমি মেপে জলটা ব্যবহার করতে হবে। যে কাপ দিয়ে মাপবে সেই কাপ দিয়ে কিন্তু জলটা মাপবে। এবার দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো।
এবার দিয়ে দেবো কিছু কিশমিশ। এবার দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছি। এটা পুরো তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট কালারটা কত সুন্দর হয়েছে। নিরামিষ দিনে যারা নিরামিষ খেতে পছন্দ করেন কিংবা নিরামিষ খেতে একদমই পছন্দ করেন না, অথবা ভোগেও কিন্তু এইভাবে চাল পটল তৈরি করতে পারেন, যা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসবে। আমি কিন্তু এই চাল পটল তৈরি করতে কিন্তু একদমই চিনি অ্যাড করিনি, কেননা আজকে আমি একটু ঝাল চাল পটল তৈরি করলাম, তার জন্য কিন্তু আমি চিনি অ্যাড করিনি। আপনারা চাইলে কিন্তু চিনিও অ্যাড করতে পারেন, এটা অপশনাল, যার যেটা ভালো লাগবে সে সেটাই ব্যবহার করতে পারেন। আর আমি যে পদ্ধতিতে তৈরি করে দেখালাম, আপনারা কিন্তু এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে লাইক করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটা। আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।